জীবনে বরকত পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। আমরা দুনিয়াবি প্রচেষ্টার মাধ্যমে আজকে আমরা বিভিন্ন পদ্ধতিতে জীবনে বরকত কল্যাণ পাওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করি। আর সেই জীবনে বরকত পাওয়ার জন্য আমরা কোরআন ও হাদিস থেকে যদি দেখতাম, তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের জীবনে সফল হতে পারতাম। আসুন আমরা কোরআন ও হাদিস থেকে জীবনে বরকত পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা জেনে নিই। এক নম্বর বিষয় হচ্ছে, যদি জীবনে বরকত পেতে চান, আল্লাহকে ভয় করে চলবে যারা, জীবনে বরকত পাবে তারা। তাহলে এক নম্বর হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি। তাহলে আল্লাহকে ভয় করে যদি চলে তাহলে জীবনে বরকত পাবেন। সেটা মৌখিক কোনো কথা নয়, সেটা আল্লাহ তাআলা সেই দলিলটা কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন যে যদি কেউ তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করে, তাকওয়া নিয়ে যদি নিজের জীবনকে অতিবাহিত করে, আল্লাহ তাআলা তার জীবনে অটোমেটিক বরকত কল্যাণ দান করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 96 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে সেই বিষয়টা উপস্থাপন করে দিয়েছেন, আমানু ওয়াত্তাকাউ। এক নম্বর আমানু, ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়া নিয়ে যদি নিজের জীবনটাকে পরিচালনা করে,
লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা,
আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি তার জন্য খুলে দিব, মুক্ত করে দিব বারাকাত, সমস্ত কল্যাণ মঙ্গল, জীবনটাকে এত বেশি আমি বরকতময় করে দিব। মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের দিক থেকে যত সমস্ত কল্যাণ বরকতগুলো আসে, সমস্ত বরকত এবং কল্যাণগুলো আমি তার জন্য আমি উন্মুক্ত করে দিব। তাহলে এখান থেকে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে, তাকওয়া ভিত্তিক যদি জীবন পরিচালনা করা হয় তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে অটোমেটিক বরকত কল্যাণগুলো দান করবেন। এই দৃষ্টিকোণ থেকে তাকওয়া কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকওয়া বলছেন, আল মুত্তাকি মানিত্তাকা যুনুব, যেটা হচ্ছে তাকওয়া হচ্ছে সেটা
যেটা সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখে, সমস্ত পাপ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। তিনি আরো বলছেন, ইনদা হুদুরি শাহাওয়াতি ওয়াল লাযযাতি ইয়াতাবায়্যানু ওয়ারাউল আতকিয়াই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, তাকওয়া হচ্ছে সেটা তিনি এভাবে করে বলেছেন যে সামনে কামনা বাসনা, ফাহেশা, অশ্লীল, বেহায়াপনা, খারাপ গুনাহের কাজগুলো একেবারে প্রেজেন্ট হয়ে গেল, পৃথিবীর কেউ দেখলো না, কেউ বুঝতেও পারবে না যে খারাপে জড়িত হয়েছে। এরপরও শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে ভয় করে সেই খারাপ থেকে বেঁচে আছেন, খারাপ বাদ দিয়েছেন, কামনা বাসনাগুলো বাদ দিয়েছেন, তাহলে সেটাই হলো তাকওয়া। তাহলে এখান থেকে বোঝা যায় তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে, আমরা যদি জীবনে বরকত পেতে চাই তাহলে তাকওয়া ভিত্তিক আমাদের জীবন পরিচালনা করতে হবে। এরপরে যে আমরা যদি তাকওয়া নিয়ে যদি জীবনটাকে পরিচালনা করি, আল্লাহ তাআলা নিজে বলছেন তোমাদের রিজিকগুলো আমি এমনভাবে দিয়ে যাব তোমরা চিন্তাও করতে পারবে না কোথা থেকে তোমার রিজিকগুলো আসছে, বরকত কোথা থেকে পাচ্ছ, মনের এত তৃপ্তি কোথা থেকে আসছে। যদি তাকওয়া ভিত্তিক জীবনটাকে পরিচালনা করো তাহলে এমনভাবে আল্লাহ তোমাকে রিজিক দিবেন। সেটা আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, কোরআনুল কারীমের 65 নম্বর সূরা, সূরা আত-তালাকের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদারা।
আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ, যদি তাকওয়া নিয়ে যদি জীবনটাকে পরিচালনা করো, ইয়াজআল লাহু মাখরাজা, সমস্ত পেরেশানি, যত ধরনের চিন্তা বিবেচনা যে মনে তোমাকে অশান্তি সৃষ্টি করে, সেখান থেকে অটোমেটিক আল্লাহ তোমাকে বের করে দিবেন। তোমার কাজ হলো তাকওয়া ভিত্তিক জীবনটাকে পরিচালনা করা। এর বেলা তাআলা আর বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, চিন্তাও করতে পারবে না, আল্লাহ তোমাকে এমন ভাবে রিজিকগুলো দান করবেন, রিজিকে বরকত দান করবেন। সুতরাং আমরা আজকে রিজিককে বিল্ড আপ করার জন্য এত বেশি দুনিয়াবি পদ্ধতিতে অ্যাপ্লাই করি, সেটা না করে আমরা যদি নিজের জীবনকে আল্লাহ ভীতি তাকওয়া ভিত্তিক যদি জীবনটাকে পরিচালনা করি, তাহলে দেখা যাবে অটোমেটিক আল্লাহ তাআলা আমার জীবনে, আমাদের জীবনে রিজিক এবং বরকতগুলো অটোমেটিক দান করবেন। অথচ আমরা সেই আল্লাহ ভীতি, আল্লাহর ভয়টা আমাদের ভিতরে আমরা রাখি না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।